Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি NTPC UG 2025 All Shift Math Class 24 নিয়ে, যার মধ্যে আজকে আমরা 19/8/2025-এর শিফট 3-তে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে অলরেডি 23টা ক্লাস দেওয়া হয়ে গেছে, সেটা দেখানো হচ্ছে, দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে বলছে পি এর বর্তমান বয়সে 6 গুণ কিউ এর বর্তমান বয়স অপেক্ষা 11 বছর বেশি। 10 বছর পর কিউ এর 3 গুণ বয়স পি এর ওই সময়কার বয়সের 6 গুণ অপেক্ষা 7 বছর কম হয়। কিউ এর বর্তমান বয়স কত? তাহলে দেখো এখানে বলেছে পি এর বর্তমান বয়সে 6 গুণ, মানে 6P থেকে কিউকে বাদ দিলে পাচ্ছি কিন্তু আমরা 11। 10 বছর পর পি এর বয়স কত হবে না, পি এর বয়স হচ্ছে পি প্লাস 10 হবে, তার 6 গুণ অপেক্ষা কিউ এর তখনকার বয়স হচ্ছে কিউ প্লাস 10, তার 3 গুণ বিয়োগ করলে কত হবে না 27 বছর হবে। তাহলে এখান থেকে 6P minus 3Q, তো এখানে পাচ্ছি আমি 60 পাচ্ছি মাইনাস 30 মানে 30 পাচ্ছি, এর ওপরে গিয়ে বিয়োগ করলে কত হয় না মাইনাস 3 হয়। তাহলে এখান থেকে আমাদের কত মান হবে, তাহলে 6P minus 3Q হচ্ছে এখান থেকে মাইনাস 3, মাইনাসটা প্লাস হয়ে গেল, মাইনাসটা প্লাস হয়ে গেল, প্লাসটা এখানে মাইনাস হয়ে গেল, 6P 6P কেটে গেল এখান থেকে। তাহলে 2Q এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 14, তাহলে কিউ এর মানটা কত পাচ্ছি এখান থেকে আমরা 7 পাচ্ছি। অপশান 3 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা গোলকাকার বেলুনের ব্যাসার্ধ 5 সেমি থেকে বৃদ্ধি পেয়ে 10 সেমি হয় যখন এর মধ্যে বায়ু প্রবেশ করানো হয়। বেলুনের প্রকৃত আয়তন এবং বৃদ্ধিপ্রাপ্ত বেলুনের আয়তনের মধ্যে অনুপাতটা কত হবে? এখন দেখো আর কিছুই না বলতে গেলে, আগে ছিল যেটা 4 পাই ছোটো আর, এখন হয়ে গেছে 4 পাই ধরো বড় আর। এখন কী চেয়েছে এখানে দেখো আয়তন, তাহলে 4-এর 3 পাই আর কিউব, 4-এর 3 পাই আর কিউব। দেখো আলটিমেট তো এগুলো কেটে যায়, অর্থাৎ জাস্ট আমরা আর কিউব আর হচ্ছে ক্যাপিটাল আর কিউবের অনুপাতটা করলেই তো পেয়ে যাই। তাহলে এখানে হচ্ছে 5-এর কিউব, এটা হচ্ছে আমাদের এখান থেকে 10-এর কিউব। তো সব দেখো এখানে 5 ইন্টু 5 ইন্টু 5 তিনবার লিখলাম, আর এখানে দেখো তিনবার 10 লিখলাম। তো কাটাকুটি করলে এপারে সব 1 থাকে আর এপারে 3টে 2 থাকে, তাহলে এখানে আমাদের অনুপাতটা কত হচ্ছে 1:8, যেটা হচ্ছে অপশান 2-তে রয়েছে। পরের প্রশ্ন কি বলছে এখানে, এ দুটি পথ স্টেশনের মধ্যে রেলওয়ে ট্র্যাক 18 দিনে বসাতে পারে এবং বি একই কাজ 10 দিনে করতে পারে। সি সে তার কাজটা কেবল 4 দিনে করতে পারে, সি একা কাজটা করতে পারে কত দিনে? তাহলে এ কাজটা করে হচ্ছে 18 দিনে, বি একই কাজটা করে এখান থেকে 10 দিনে, এ বি সি কাজটা করে হচ্ছে এখান থেকে 4 দিনে, তাহলে সি একা করতে পারবে কত দিনে? তো এখান থেকে দেখো আমরা এফিসিয়েন্সি পাবো কত, আগে আমরা এলসিএমটা করে নিই। তো এখান থেকে 2 ইন্টু 9 ইন্টু হচ্ছে 5, এখান থেকে একটা 2 নেওয়ার আছে, তো 4 5 20, 9 20 হচ্ছে এখান থেকে 180 পাচ্ছি, এখান থেকে আমরা 18 10-এ পাচ্ছি, এখান থেকে আমরা এখানে পাচ্ছি 18, 4 হচ্ছে এখান থেকে 45। তাহলে এখান থেকে আমি এর এফিসিয়েন্সি হচ্ছে 10, এটা হচ্ছে আমাদের মানে 18 প্লাস সি ইকুয়াল টু কত না 45। তাহলে সির মানটা কত হবে 45 মাইনাস এখান থেকে হচ্ছে 28 মানে 17। তাহলে রিকোয়ার্ড টাইম ফর সি কী হবে 180 বাই হচ্ছে এখান থেকে 17, 17কে 17 1 0 যায় না, 10 পূর্ণ 10-এর 17 দিন, যেটা হচ্ছে অপশান 3-এতে রয়েছে। পরের প্রশ্ন, রিতেশ এবং গৌরীকে দিল্লি থেকে কানপুর নিজের নিজের গাড়িতে করে যেতে হয়। রিতেশ এত কিমি পার বেগে এবং গৌরী এত কিমি বেগে গাড়ি চালায়। যদি রিতেশের 9 ঘন্টা সময় লাগে কানপুর পৌঁছাতে, তাহলে গৌরীর কত সময় লাগবে? দেখো রিতেশের লাগে হচ্ছে 9 ঘন্টা, তাহলে 66 ইন্টু 9, এটা হচ্ছে আমার ডিস্টেন্স। এই ডিস্টেন্সকে গৌরীকে এত বেগে কত সময় লাগবে? ধরলাম টি সময় লাগবে, তো 9 দিয়ে কাটা হয় এখান থেকে 11, তা টির মানটা কত হবে এখান থেকে না 6, তো 6 ঘন্টা সময় লাগবে। অপশান 3 হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, ধরো ক্রমিক ধনাত্মক স্বাভাবিক সংখ্যার গুণফল হচ্ছে 182, দুটো সংখ্যার মধ্যে বৃহত্তর সংখ্যা যদি 27 হয়, বলছে কত সংখ্যাটা কত? দেখো আমি ধরি 27, তাহলে এর ঠিক আগের সংখ্যা ক্রমিক ধনাত্মক স্বাভাবিক সংখ্যা, তার মানে আগের সংখ্যাটা কত? নিশ্চয়ই 26 ছিল। আচ্ছা এদের মধ্যে গুণ করলে কি 182 হয়? 27 দুগুণ হচ্ছে 54 ইন্টু 13, অনেক বেশি হয়ে যাচ্ছে। 14 ইন্টু 13 করলে দেখো কত হয়, 4 13 52, 2 5 18, দেখো মিলে যাচ্ছে। তাহলে আমাদের 14 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এই সংখ্যাটা নিম্নের কোনটা দ্বারা বিভাজ্য? দেখো লাস্টে 5 আছে মানে কী হবে? 5 দ্বারা বিভাজ্য হবে, অপশান 1। পরের প্রশ্ন, একটা গোলকের সমতলের ক্ষেত্রফল নির্ণয় করা যায়, ব্যাসের মান হচ্ছে এত, 2r হচ্ছে এখান থেকে 22, সমতল মান হচ্ছে এখান থেকে 4 পাই আর স্কোয়ার, তার মানে এখান থেকে 2r তার হোল স্কোয়ার ইন্টু হচ্ছে পাই, তাহলে 22-এর স্কোয়ার ইন্টু হচ্ছে পাই মানে 484 পাই, যেটা হচ্ছে আমাদের অপশান 1-এ রয়েছে। পরের প্রশ্ন, 6 অঙ্কের সংখ্যা এইটা 11 দ্বারা বিভাজ্য হলে নিম্নের কোনটা এম এবং এন এর মধ্যে সম্ভাব্য সঠিক সম্পর্ক? তাহলে এন প্লাস 6 প্লাস হচ্ছে এখান থেকে 3 মানে এন প্লাস 9, আর এখান থেকে 4m plus 7 মানে 11 প্লাস এম। এখন এটা থেকে এটাকে ডিফারেন্স করে দাও, এখান থেকে কত হচ্ছে না minus n minus 9 equal to হয় 0 কিংবা 11-র মাল্টিপল আনতে হবে, সরি। তাহলে এখানে কত হচ্ছে না m minus n plus 2 equal to হচ্ছে 0, তাহলে এখান থেকে এম মাইনাস এন এর মানটা হতে হবে -2, যেটা হচ্ছে দেখো আমাদের লাস্ট অপশানে আছে, এই অপশান 4-এতে রয়েছে। পরের প্রশ্ন, এত মিটার দৈর্ঘ্যের ট্রেন এত কিমি পার বেগে একই দিকে চলা এক ব্যক্তিকে 12 সেকেন্ডে অতিক্রম করে, বিপরীত দিক থেকে এত কিমি পার বেগ নিয়ে আসা 500 মিটার দৈর্ঘ্যের অপর এক ট্রেনকে এই ট্রেনটির অতিক্রম করতে কত সময় লাগবে? আচ্ছা এটা হচ্ছে মিটার হবে, হ্যাঁ এইটা 400 মিটার মিটার। দেখো একই দিকে চলা ব্যক্তিকে অতিক্রম করছে, তো একটা ব্যক্তিকে অতিক্রম করা মানে ট্রেনটা নিজের যে দৈর্ঘ্য তাকেই অতিক্রম করছে। ধরলাম ট্রেনের যে বেগ সেটা হচ্ছে এখান থেকে ভি, এবার একই দিকে যাচ্ছে মানে কিন্তু ভি মাইনাস 9 হবে, লোকটার বেগ 9 আর ট্রেনের বেগ ভি, তাহলে এটা হচ্ছে কিমি পার ঘন্টাতে, আমাকে অবশ্যই এটা 5-এর 18 দিয়ে গুণ করতে হবে, ইন্টু হচ্ছে আবার এখানে 12 সেকেন্ড বলেছে, কারণ সময়টা হচ্ছে কত না 12 সেকেন্ড। 6 দিয়ে কাটা হয় এখান থেকে 6 2 6 হচ্ছে এখান থেকে 3, ঠিক আছে। তো 5 দুগুণ হচ্ছে এখান থেকে 10, তো এখান থেকে 49 থাকলো, ভি মাইনাস 9 বাই হচ্ছে 3। তাহলে এখানে কত পাচ্ছি আমরা ভির মানটা 3 নং 27-এর 7 2 147 প্লাস 9 হচ্ছে 156, এত কিমি পার ঘন্টা হচ্ছে ট্রেনটার বেগ, ঠিক আছে। এখন বিপরীত দিক থেকে আসছে আর একটা ট্রেন যেটার দৈর্ঘ্য হচ্ছে কত না 500, তাহলে 490 প্লাস 500 এইটাকে অতিক্রম করছে, বেগটা কী হবে 156 প্লাস 42, বিপরীত থেকে আসে মানে বেগটা যোগ হয়ে যাবে, ইন্টু অবশ্যই 5-এর 18 ইন্টু হচ্ছে এখানে আমাদের টি। তোমাদের মান কত হবে এখান থেকে? তো এখানে পাচ্ছি আমি 90, এটা পাচ্ছি আমি 990, আর এখানে পাচ্ছি আমি 6 2 হচ্ছে এখান থেকে 8, পৌঁছায় হচ্ছে এখান থেকে 19, ইন্টু হচ্ছে এখান থেকে 5-এর 18 ইন্টু হচ্ছে এখান থেকে টি। 99 দিয়ে কাটলে হয় এখান থেকে 10, এখানে কাটলে হয় 2, 2 দিয়ে 5 গুণে 10 হয়, তাহলে 10 ইন্টু 18 বাই 10, এটা হচ্ছে আমার টির মান, যেটা হচ্ছে আমার এখান থেকে 18 সেকেন্ডস। অপশান 3 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা কম্পিউটার ধার্য মূল্য হচ্ছে এত, এটার উপর 16% ছাড় দেওয়া হয়, স্টুডেন্টদেরকে অতিরিক্ত ছাড় দেওয়া হয়। যদি একজন স্টুডেন্টকে এত টাকা দিতে হয় তাহলে এটার জন্য সে কত শতাংশ অতিরিক্ত ছাড় পেয়েছিল? এখন দেখো 70,000-এর ওপর 16% ছাড় দেওয়ার পর কত হয় দেখো, 84 বাই হচ্ছে 100, তো 84 7 গুণ করলে কত হয়, 4 7 হচ্ছে 28-এর 8 হচ্ছে 2, তাহলে 56 আর 2 হচ্ছে কত না 58, তাহলে 58,800 টাকা কিন্তু ছিল, সেটা আর একটু কমে কত হয়েছে না 57,036, তাহলে কতটা কমেছে এখান থেকে না 64 পাচ্ছি এখান থেকে আমরা, তাহলে 100 764, 764 হচ্ছে কিন্তু এখানে ছাড় দেওয়া হয়েছিল, ঠিক আছে। তবে তাই তো 700 তো নাকি 1 আরেকটা আছে 1 1764, তবে তো হবে। তাহলে 1764 ছাড় দেওয়া হয়েছিল 58800-র ওপর, তাহলে আমাদের এখানে 100-র ওপর কত হবে, দুটো শূন্য এখান থেকে তো কাটে, তো এটা তো 3 দিয়ে চলে যায়, তাই তো, তাহলে 3% হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। 3% মানে হচ্ছে অপশান 4। পরের প্রশ্ন কী বলছে এখানে, 420 টাকাকে 3 ব্যক্তির মধ্যে এই অনুপাতে ভাগ করা হলে এর মধ্যে বৃহত্তম এবং ক্ষুদ্রতম ভাগের মধ্যে অন্তরটা কত? 13 8 হচ্ছে 21, 9 হচ্ছে 30, 30-এর মানটা হচ্ছে এখান থেকে 402। আমাদের লাগবে হচ্ছে সবথেকে বড় আর সবথেকে ছোটো, 13 হচ্ছে সবথেকে বড়, সবথেকে ছোটো হচ্ছে এখান থেকে 8, তাহলে এই যে গ্যাপটা হলো 5-এর গ্যাপ হলো না, 5-এর গ্যাপ, 5-এর গ্যাপের মান কত হবে না 402 বাই হচ্ছে 30 ইন্টু হচ্ছে 5, 5 দিয়ে কাটা হয় 6, 6 6 36 পাচ্ছি এখান থেকে 4 2 6 7 হচ্ছে 42, মানে 67 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একজন বিক্রেতা দাবি করে যে গম সে 65% খরিদে বিক্রি করে, কিন্তু সে ওজনে প্রতারণা করে প্রকৃত ওজনের থেকে 70% কম দিয়ে, তার প্রকৃত লাভের শতাংশ কত?
অঙ্কগুলো আমরা এসপি আর সিপি রেশিও করি, তাহলে 100 টাকা যদি কেনা হয়ে থাকে 65% ক্ষতি মানে 35 টাকাতে বিক্রি করছে, আবার 70% কম দিচ্ছে, মানে 100 গ্রামের যদি দাম নিয়ে থাকে লোককে দিচ্ছে কিন্তু 70% কম দিয়ে মানে 30 দিচ্ছে বলতে গেলে। আলটিমেট এটা এটা কেটে যায়, 5 দিয়ে কাটলে হয় ওপরে 7, 5 দিয়ে কাটলে হয় এখান থেকে 6, তাহলে 6 টাকা জিনিস 7 টাকায় বিক্রি হচ্ছে মানে 1 টাকা হচ্ছে লাভ। তাহলে আমাদের 100-র উপর লাভ কত হবে? তো কমসে কম 16 পয়েন্ট সামথিং তো হবে, 16.623 বা 67, 16.67% হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, যেটা হচ্ছে অপশান 2-তে আছে। পরের প্রশ্ন, 65 এর 65% 35 এর 1-এর 5 অপেক্ষা কত বেশি? তো 65 এর 65 বাই হচ্ছে 100 মানে কত হয় এখান থেকে 42.25। 35 এর 1-এর 5 মানে কত হচ্ছে এখান থেকে না 7 হচ্ছে, তো বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা 35.25, যেটা হচ্ছে অপশান 1। পরের প্রশ্ন বলছে এই তথ্যের মূল নির্ণয় করো। দেখো প্রথম অপশান কী আছে এখানে 81, 81 দেখো এখানে একবার, দুবার, তিনবার, তিনবার আছে। আচ্ছা এইখানে আর একটা আছে, এই চারবার আছে, চারবার আছে, ঠিক আছে। আচ্ছা নেক্সট দেখো 70, দেখো এখানে একবার আর এখানে দুবার, অনেক কমই আছে। 65 দেখো এখানে একবার, এখান থেকে দুবার আছে। 87 দেখো এখান থেকে একবার আর এখান থেকে তো নেই, তাহলে 81 হবে রাইট অ্যান্সার এখানে আমাদের। পরের প্রশ্ন, 6 অঙ্কের সংখ্যা এইটা 11 দ্বারা বিভাজ্য হলে এম আর এন এর মধ্যে সঠিক সম্পর্ক। তো এরকম প্রশ্ন এক্ষুনি এটা করলাম, এন প্লাস 3 প্লাস হচ্ছে এখানে 7, 7 প্লাস এন আর এম এর সাথে এখানে 2m0 মানে এম প্লাস 2 পড়ে আছে, এম প্লাস 2 থেকে 7 প্লাস এনটাকে বাদ দিয়ে দাও, তাহলে 7 মাইনাস এন ইকুয়াল টুকে আমাকে 0 আনতে হবে, 0 বা 11-র মাল্টিপিল। তাহলে এখানে পাচ্ছি আমি এম মাইনাস এন, এটা বিয়োগ করলে পাচ্ছি মাইনাস 5, এটা উপরে গেলে কত পাচ্ছি আমরা এখান থেকে প্লাস 5, তাহলে এম মাইনাস এন এর মানটা এখান থেকে প্লাস 5 হতে হবে, অপশান 1। পরের প্রশ্ন, স্বপ্না এত টাকা সহজে বিনিয়োগ করে, কিছুটা বার্ষিক 13% হারে আর কিছুটা এত পার্সেন্ট হারে। 8 বছর পর উভয় বিনিয়োগ থেকে যদি সে সমান সুদ পায় তাহলে 13% হারে সে কত টাকা বিনিয়োগ করেছিল? তো ধরলাম 13% হারে সে এক্স টাকা আর 3% হারে সে ওয়াই টাকা বিনিয়োগ করেছিল। তাহলে এই এক্স টাকার উপর 13% হারে 8 বছরে যে পরিমাণ টাকা হয়েছে, ওয়াইয়ের ওপর 3% হারে 8 বছরে সেম টাকা হয়েছে। তো এখান থেকে এক্স is to Y কত পাচ্ছি এখানে আমরা 3:13, এত না লিখলেও চলে, জাস্ট 3:13 বসিয়েও করতে পারি আমরা এখান থেকে, ঠিক আছে। আচ্ছা তো এখানে বলছে দেখো দুটো মিলিয়ে হচ্ছে কত না 21,200, তাহলে 13 3 হচ্ছে এখান থেকে 16, যার মানটা হচ্ছে এখান থেকে 21,200। 13% হারে কত টাকা বিনিয়োগ করেছে মানে আমাদের এখান থেকে এক্সের মানটা বার করতে হবে, মানে এখান থেকে আমাদের 3-এর মানটা বার করতে হবে। 21,200 বাই হচ্ছে এখান থেকে 16 ইন্টু হচ্ছে 3, তো এটা আমাদের একটু করতে হবে। 16 দিয়ে কাটা হয় 16কে 16, 5 2 3 16 হচ্ছে এখানে 48, 4 আছে 4 0 3 0 16 মানে 32, 5 0 হচ্ছে 80। তাহলে এখান থেকে 3975 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, এটা হচ্ছে অপশান ওয়ানে আছে। পরের প্রশ্ন, আমি দুটো সাইকেল 1200 টাকা দিয়ে কিনলাম, প্রথমটা 10% ক্ষতিতে এবং দ্বিতীয়টা 20% লাভে বিক্রি করলাম। মোটের ওপর কোনো লাভ বা ক্ষতি না হয়ে থাকলে প্রথম সাইকেলের মূল্য কত? তাহলে এটা হচ্ছে প্রথম, এটা হচ্ছে আমার দ্বিতীয়। এখানে হচ্ছে 10% লস, এখানে হচ্ছে আমার 20% লাভ। মোটের ওপর কিচ্ছু হচ্ছে না, মানে 0%। তো এখান থেকে অ্যালিগেশন লাগাও, এখানে পাচ্ছি আমি 20%, এখানে পাচ্ছি আমি 10%। তাহলে রেশিও করলে পাচ্ছি এখান থেকে আমরা 2:1 হচ্ছে আমার রেশিও। তাহলে 2 আর 1 3 মিলিয়ে কত হচ্ছে এখান থেকে আমাদের 1200। তাহলে একের মানটা পাচ্ছি এখান থেকে আমি 400। আমার লাগবে হচ্ছে প্রথম সাইকেল, অর্থাৎ ওয়াইটা, অর্থাৎ দুইয়ের মান লাগবে। তাহলে দুইয়ের মানটা কত হবে এখান থেকে না 400 ইন্টু 2 কত হয় এখান থেকে 800। 800 টাকা হচ্ছে এখানে আমাদের প্রথম সাইকেলের মূল্য। পরের প্রশ্ন, একটা শহরে বর্তমান জনসংখ্যা হচ্ছে এত, পরপর 2 বছর এটা এত এত বৃদ্ধি পায়, কিন্তু থার্ড বছরে এসে এই পার্সেন্ট হ্রাস পায়। তৃতীয় বছর শেষে জনসংখ্যা কত হবে? 10,630। প্রথমে 125/100 হয়ে যাচ্ছে, তারপরটা 50/100 হয়ে যাচ্ছে, তারপরে আবার 50 না 150/100 হচ্ছে, কারণ বাড়ছে তো 50%। থার্ড ইয়ারে এসে একমাত্র হ্রাস পাচ্ছে 68%, মানে এটা হয়ে যাচ্ছে আমাদের এখান থেকে 32 বাই হচ্ছে 100। 50 দিয়ে কাটা হয় এখান থেকে 3, 50 দিয়ে কাটা হয় এখান থেকে 2, 2 দিয়ে কাটা হয় এখান থেকে 16। হ্যাঁ আচ্ছা, 125 আর 16-তে কত হয় দেখছি পরে। এটা এটা কেটে গেল এখান থেকে, 25 দিয়ে কাটা হয় এখান থেকে 5, 25 দিয়ে কাটা হয় এখান থেকে 4, 4 দিয়ে কাটা হয় এখান থেকে 4, 4 3 12, 5 হচ্ছে এখান থেকে 60 ইন্টু হচ্ছে 1063, তলায় রয়েছে আবার একটা শূন্য, এই শূন্য শূন্য কাটে এখান থেকে। তাহলে এখানে পাচ্ছি আমি 3 6 18 8 1 36 37 7 3 6 6378, মানে অপশান 4 হচ্ছে এখানে আমাদের রাইট আনসার। পরের প্রশ্ন, তো বলছে এখান থেকে সাইন এ আর কসের মানটা বার করতে হবে। সাইন এ প্লাস হচ্ছে এখান থেকে কস এ বাই হচ্ছে এখান থেকে কস এ সমান সমান হচ্ছে এখান থেকে 17/12। তাহলে 12 সাইন এ প্লাস 12 কস এ সমান সমান হচ্ছে এখান থেকে 17 কস এ। এটা এবারে গিয়ে বিয়োগ করলে কত পাচ্ছি আমরা 12 সাইন এ সমান সমান হচ্ছে 5 কস এ। তাহলে এখান থেকে সাইন বাই কস কত হচ্ছে দেখো এখান থেকে 5/12, সাইন এ বাই কস এ কত হচ্ছে না 5/12। আচ্ছা দেখো এইটা মানে কি আবার না ট্যান এ, ট্যান এ মানে কি এটা লম্ব বাই হচ্ছে ভূমি। তাহলে দেখো একটা ত্রিভুজ ধরো, লম্ব হচ্ছে 5, ভূমি হচ্ছে 12, তার অতিভুজ কত হবে গো? 13 হবে নিশ্চয়ই, কারণ রুট অফ 5 স্কোয়ার যোগ 12 স্কোয়ার। এখন ওপরকে 13 দিয়ে ভাগ করে দাও, তলাকে 13 দিয়ে ভাগ করে দাও, দেখো 5/13 12/13। তাহলে সরাসরি সাইনের মান কত হচ্ছে দেখো লম্ব বাই হচ্ছে অতিভুজ, ঠিক আছে, এটা ধরো নাও এ। তাহলে লম্ব বাই অতিভুজ মানে সাইনের মান হচ্ছে এখান থেকে 5/13।
আর কসের ক্ষেত্রে কি না ভূমি বাই হচ্ছে অতিভুজ, মানে কত হচ্ছে এখান থেকে না 12-র 13, তাহলে 5-এর 13 আর 12-র 13 মানে অপশান 2 হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, নির্দিষ্ট মূলধন 8 বছরে চক্রবৃদ্ধি সুদে 3 গুণ হয়, কত বছরে এটি 9 গুণ হবে? তাহলে 8 বছরে কম্পাউন্ড ইন্টারেস্টে হচ্ছে 3 গুণ, ঠিক আছে। তাহলে এটা কত বছরে 9 গুণ হবে? 9 গুণ মানে হচ্ছে 3-এর স্কোয়ার, যেটা পাওয়ারে যায় সেটাই এখানে টাইমের সাথে গুণ করে দাও। 8 ইন্টু 2 কত হবে এখান থেকে না 16 বছর। অপশান 4 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 50-এর পাওয়ারে এত, 50-এর পাওয়ারে এরকম দেওয়া আছে, এটা দেওয়া হলে এটার মানটা কত? X to the power Z সমান হচ্ছে এখান থেকে ওয়াই কিউব, এক্স মানে হচ্ছে 50 টু the পাওয়ার হচ্ছে 0.92, তার মাথায় হচ্ছে জেড, ওয়াই হচ্ছে এখানে 50 টু the পাওয়ার হচ্ছে 0.26, তার মাথায় হচ্ছে এখান থেকে আমাদের 3। তাহলে এখানে পাওয়ারটা কত হচ্ছে না 0.92 জেড সমান সমান 0.78, ঠিক আছে। গুণ করে দিচ্ছি জাস্ট আমরা, আর তলায় যদি 50 50 সেম তাহলে আমি বাদ দিয়ে দিচ্ছি। তো জেডের মানটা কত হবে এখান থেকে না 78 বাই হবে 92, 39 বাই হচ্ছে 46, আর তো কিছু যায় কি যায় না, 39.5 0, তো 8 দিয়ে নিশ্চয়ই যাবে, কারণ সব তো 8 দিয়ে রয়েছে। 6 8 48 8 4 4 8 32 আর 4 হচ্ছে এখান থেকে 36, তাহলে এখানে পাচ্ছি আমি 70 22 পাচ্ছি, 220। তো এটা দেখো কত দিয়ে যাবে, 3 দিয়ে খাওয়ালে কত হয়, 3 6 18 46, 4-এ কত হয়? অপশান দেখো এখানে 0.8-এর পর কী আছে, হয় 3 আছে নয় 5 আছে, তাই না? তো 46 ইন্টু 5 করলে কত হয়, তো প্রায় 230-এর কাছাকাছি আসছে। তো এক কাজ করি, দেখো 4 দিয়ে তো যাবে, 4 6 24-এ 4, হাতে 2, 4 6 16 দিয়ে হচ্ছে 18, 4 দিয়ে খাওয়ালে হচ্ছে এখান থেকে 184, মানে 16 360। তো এটা কিন্তু এবার অনেকটা আসবে, প্রায় 7-এর কাছাকাছি তো চলেই আসছে। তাই দেখো প্রায় এটা কিন্তু আমাদের অ্যান্সারটা কার মধ্যে আসছে না 0.85-এর কাছাকাছি আসছে। আমাদের একমাত্র অপশান 3, 2 আর 3-এর মধ্যে কনফিউশন, অ্যান্ড 0.83 তো হবে না, 0.847 মানে কিন্তু 0.850-এর কাছাকাছি, তাই না? তাহলে আমাদের অপশান 3 হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, নিম্নের কোন সংখ্যাটি 5 দ্বারা বিভাজ্য? এখন দেখো 5 দ্বারা ভাগ দিতে গেলে কী হতে হবে, হয় 0 হতে হবে এককের ঘরে কিংবা 5 হতে হবে। তাহলে একমাত্র অপশান 3-তেই তো আছে 0, তো এটাই হবে। পরের প্রশ্ন, আব্দুল এবং মহসিন একসাথে একটা ব্যবসায় এত টাকা বিনিয়োগ করে, তো বলছি ইয়ারের এন্ডে এত টাকা মোট লাভের মধ্যে মহসিনের ভাগ হচ্ছে এত টাকা হলে তাদের বিনিয়োগের মধ্যে অন্তরটা কত? মহসিনের ভাগ কত? 3800। তাহলে এখানে আব্দুল আর আব্দুলের ভাগটা কত হবে না 19,000 থেকে 3800টা একটু বাদ দিয়ে দাও, 0 0, এখানে 2 পাচ্ছি, 3 একে 4 5 পাচ্ছি, তাহলে 15200। কাটাকুটি করলে দেখো এখান থেকে 4:1 হয়।
ঠিক আছে, তাহলে এই রেশিওতেই কিন্তু এই টাকাটা বিনিয়োগ হবে। তাহলে 4 আর 1-এ মিলিয়ে হচ্ছে 5, যার মান হচ্ছে 76,000 এখান থেকে 80। আমার লাগবে হচ্ছে এদের মধ্যে অন্তর, মানে 3-এর মানটা লাগবে। তো 3-এর মানটা কত হবে? 76,800 বাই হচ্ছে 5 ইন্টু 3, 768 ইন্টু হচ্ছে 100 বাই 5 ইন্টু 3, 5 দিয়ে কাটলে হয় এখান থেকে 20, 3 কুড়ি 60। তাহলে 768-র সাথে আমরা 60-এর গুণ করবো, 6 দিয়ে গুণ করি আগে, 0 বসে গেছে 6 48-এর 8 4 36 4 40-এর 0 4 42 4 হচ্ছে 46, 46080, এটা হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান 4। পরের প্রশ্ন, নিম্নের কোন অনুপাতটা বলছে এখানে বৃহত্তম? তো দেখো কাটাকুটি করলে এটা পাচ্ছি 14 বাই হচ্ছে 37, 14.5 0, 4 দিলে কত এখান থেকে 428, 148, 3 দিয়ে হচ্ছে এখান থেকে 111, তো 0.3-এর কাছাকাছি। আচ্ছা এইটা দেখো কাটাকুটি করলে পাচ্ছি আমরা 9 বাই হচ্ছে 17, 9.0, 5 17 85 পাচ্ছি, তো 0.5-এর কাছাকাছি। 33, এটা হচ্ছে 72, 3 3.50, তো 4 5 দিয়ে তো যাবে না, 5 দিয়ে করলে বেশি হয়ে যাবে, এটা আমি ইগনোর করলাম। এটা দেখি 40 আর হচ্ছে 53, তো 0.0 53, আর এটা সাথে কথা হয় 3 7 21-এর 1 2 35 37, তো এটা 0.7-এর কাছাকাছি, যেটা হচ্ছে 40:53টাকে সব থেকে আমরা হাইয়েস্ট বলতে পারি। পরের প্রশ্ন, 153টি যুগ্ম সংখ্যার গড় কত? শর্টকাট ফর্মুলা, NT even নাম্বারের অ্যাভারেজ কী হয় সবসময়? n + 1 হয়, যেটা হবে 153 + 1 সমান সমান 154, যেটা হচ্ছে অপশান 2-তে আছে। পরের প্রশ্ন সলভ করতে বলেছে, তো গুণ করে দাও, 7x² minus 5x plus 7x² minus 14 plus হচ্ছে এখান থেকে 18। তাহলে এখানে পাচ্ছি আমি 14x², এখানে পাচ্ছি মাইনাস 5x plus হচ্ছে 4, তাহলে 14x² minus 5x plus 4 মানে হচ্ছে অপশান 3 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 6 জন পুরুষ এটা কাজ 8 দিনে করতে পারে, যেখানে 3 জন মহিলা এটা 18 দিনে করতে পারে। 9 জন মহিলা 8 জন পুরুষ কাজটা কত দিনে করতে পারবে? পুরুষকে আমরা এম, মহিলাকে আমরা ডাব্লু ধরছি, তাহলে 6m into হচ্ছে 8, 3w into হচ্ছে এখান থেকে 18, তো 3 দিয়ে কালো হয় এখান থেকে, সরি কী কাটছি এটা 2, 2 দিয়ে কালো হয় এখান থেকে 9, তাহলে এখান থেকে 8m সমান সমান হচ্ছে 9w। কী চাইছে এখন? 9 জন মহিলা 8 জন পুরুষ, তো দেখো 9 জন মহিলা মানে হচ্ছে এখান থেকে 8 জন পুরুষের সমান, আরও 8 জন এখানে রয়েছে, তো আমরা এখান থেকে 16m পাচ্ছি। এখন ধরলাম 16m এর লাগছে হচ্ছে ডি দিন কাজটা করতে, তো এপারে আমরা এম নিয়েছি মানে আমরা এপারেও তো এম নেবো, অর্থাৎ 6m into হচ্ছে 8, তাহলে এখানে ডির মানটা কত হচ্ছে 48 বাই হচ্ছে 16, মানে 3 দিন হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান 3। পরের প্রশ্ন কী বলছে, ঘড়ি ধার্য মূল্য এত, এটাকে এই দামে বিক্রি করা হলে ছাড়ের দামটা কত হবে, মূল্যটা কত? তো এখান থেকে 2 পাচ্ছি, 5 1 6, এখানে পাচ্ছি আমি 2, 522, ঠিক আছে। তাহলে 522 টাকা ছাড় হচ্ছে 3480-র ওপর, তাহলে এখানে আমাদের 100-র ওপর কত হবে? 0 0 কাটে এখান থেকে, 2 দিয়ে কাটা হয় এখান থেকে 261, এখানে হচ্ছে 174, 174 মানে 2 দিয়ে কাটা হয় 5, 2 দিয়ে কাটা হয় এখান থেকে 87, তো এটা তো 3 দিয়ে যায়, তাহলে 3 5-এ কত হয় এখান থেকে না 15% হচ্ছে এখানে আমাদের ছাড়ের পরিমাণ, অপশান 1। পরের প্রশ্ন, ত্রিভুজ এবিসিতে বলছে ডি বিন্দুতে বলছে বিডি লম্ব এসির ওপর, তাহলে এটা হচ্ছে এসি, এটা হচ্ছে বি, বিডি লম্ব হচ্ছে এসির ওপর, ডিবিসির মান হচ্ছে এখান থেকে 54 ডিগ্রি, ই হচ্ছে বিসির ওপর বিন্দু যাতে সিএই হয়, সিএই কত হচ্ছে এখান থেকে না 72 ডিগ্রি, তাহলে এখান থেকে আমাদের এইবির মানটা কত হবে? তো লম্ব মানে এটা হচ্ছে আমাদের 90 ডিগ্রি, তাহলে এই কোণের মানটা কত হবে না ত্রিভুজ বিডিসি থেকে পাচ্ছি, ত্রিভুজ বিডিসি থেকে, তাহলে 180 মাইনাস 90 যোগ হচ্ছে 54, তাহলে এখানে পাচ্ছি আমি 14, 144 মানে 36 ডিগ্রি, এটা হচ্ছে 36 ডিগ্রি। এখন ত্রিভুজ ACE থেকে পাচ্ছি বহিস্থ কোণ AEB সমান সমান কী হবে? অন্তঃস্থ বিপরীত কোণ দ্বয়, অর্থাৎ যেখানে 72 আছে আর এপারে আছে আমার 36, এই দুটো কোণের সমষ্টির সাথে সমান হয়, তাহলে এখানে পাচ্ছি আমি 108 ডিগ্রি, যেটা হচ্ছে অপশান আমাদের 4-এতে রয়েছে। আর লাস্ট অঙ্ক কী বলছে এখানে মান নির্ণয় করতে বলেছে, তাহলে -60কে -6 দিয়ে ভাগ করে পাচ্ছি এখানে আমরা 10, -9 রয়েছে, মাইনাস মাইনাস এখানে বসে গেল, আর এখানে পাচ্ছি হচ্ছে -36, তাহলে 36 10 হচ্ছে 46 আর 9 হচ্ছে এখান থেকে 55, -55 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাসটা হচ্ছে লাইক করো, কমেন্ট করো কত পারলে, শেয়ার করার পরে পাঠকের জন্য, ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।